সাংগঠনিক ও ভাবমূর্তি সংকটে এনসিপি। গত আঠাশ ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। বয়স মাত্র এক মাস পেরিয়েছে, কিন্তু এরই মধ্যে একের পর এক বিতর্কের জন্ম দিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো লাগাতার সমালোচনা বিতর্ক চলছেই, এমনকি গণমাধ্যমগুলোতেও নেতাদের কর্মকাণ্ড নিয়ে কম বিতর্ক হয়নি। এদিকে সাংগঠনিক দিক থেকেও দলটির চ্যালেঞ্জের মুখে পড়েছে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রণয়নের প্রতিশ্রুতি দিয়ে রাজনীতির মাঠে পা রাখা দলটির সামনে এখন নানামুখী চ্যালেঞ্জ। শীর্ষ নেতাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে দলটির কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সাংগঠনিক ভিত্তি মজবুত করাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যদিও নেতাদের নিজেদের ভাবমূর্তি এবং এর পাশাপাশি দলের সাংগঠনিক ভিত্তি মজবুত করা এ মুহূর্তে অত্যন্ত জরুরি, কারণ জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে। জাতীয় নির্বাচনকে সামনে রেখেই নতুন এ রাজনৈতিক দলটি গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ বলেছেন, যত দ্রুত সম্ভব তিনি জাতীয় নির্বাচন দিতে চান। ইতিপূর্বে অনেকবার বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। অবশ্য মাঝে মধ্যে এও বলেছেন ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন হবে। বিএনপি নির্বাচনের দাবিতে রাজপথে নামবে বলে জানিয়েছে। এ লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক এবং যোগাযোগ শুরু করেছে। আর এরই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন তিনি দ্রুত নির্বাচন দিতে চান। এনসিপি নেতারা বলছেন নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবেন, কিন্তু কতটি আসনে আদৌ প্রকৃত অর্থে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন সেই তথ্য নেই তাদের কাছে। এমনকি দলের শীর্ষ নেতারা নিজেদের আসনে নির্বাচনে কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন এ নিয়েও সন্দেহ তৈরি হয়েছে। তার মধ্যেই শীর্ষ নেতাদের প্রায় প্রত্যেকেই কম বেশি বিতর্কের জন্ম দিয়েছেন। সর্বশেষ বিতর্কের সৃষ্টি হয়েছে এনসিপির শীর্ষ নেতা অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের আকস্মিকভাবে আলোচিত হুন্ডি ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসিবের সিলেটের ব্যবসা প্রতিষ্ঠান আল হারামাইন হসপিটাল পরিদর্শনকে কেন্দ্র করে। এ নিয়ে ব্যাপক তোলপাড় চলছে। এর আগে সবচেয়ে বড় সংকট তৈরি করেছিলেন এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধান সম্পর্কে বিতর্কিত পোস্ট দিয়ে। আরেক কেন্দ্রীয় মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের এলাকা পঞ্চগড়ে শতাধিক গাড়ি বহর নিয়ে সফর করে আলোচনা সমালোচনার জন্ম দেয়। এছাড়া ছাত্র আন্দোলনের সময় কোনো সিদ্ধান্ত না থাকলেও এই পর্যায়ে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে রাজনৈতিক দল গঠন করা, গণ অভ্যুত্থানের সবচেয়ে বীরোচিত ভূমিকা রাখা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধাদের অবমূল্যায়ন, শহীদ পরিবার সহ আহতদের পাশে সক্রিয়ভাবে না থাকা, দল গঠনের সময় শুধু একটি কোর গ্রুপকে প্রাধান্য দেওয়া, দল পরিচালনার তহবিল গঠন প্রশ্নে জনপ্রত্যাশা অনুযায়ী সব প্রশ্নের উত্তর স্পষ্ট না করা, তদবির বাণিজ্য, হোটেল ইন্টারকন্টিনেন্টালের দশটি রুম অবৈধভাবে দখল সহ আরও নানা বিতর্ক তো আছেই।